এবার সমন্বয়ক হাসনাতের উপর হামলা নিয়ে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঝাঁপিয়ে পড়তাছে। সম্মানিত দর্শক, ডক্টর ইউনূসের সময় শেষ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় গাজীপুর থেকে চুয়ান্ন জনকে আটক করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ।
গাজীপুরে গাড়িতে হামলা, আহত হাসনাত আবদুল্লাহ। যানজটে আটকে থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেলে এসে হাসনাতের গাড়িতে হামলা চালায়, যা জানিয়েছে পুলিশ।
পাচ্ছেন আমরা এনসিপিতে যারা আছি বা বিপ্লবী যারা আছি, আমরা সবাই একটা আনসেফ জোনে আছি, আনসেফ পজিশনে আছি। এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, ওদেরকে যদি আবারও রাজনীতিতে ফিরতে দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু শেষ।
গাজীপুরের মধ্যে হাসনাতের উপর হামলা হয়েছে, এই নিয়ে নাটকের শেষ নেই। তার আগের দিন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছিলেন একটি হামলার আশঙ্কা আছে।
হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছে, এনসিপির মুখ্য সংগঠক তিনি দক্ষিণাঞ্চলের। মানে আওয়ামী লীগের বাড়াবাড়ি কোন পর্যায়ে যাচ্ছে এই হামলাটা তার একটা মোটামুটি মোটামুটি নিশ্চিত প্রমাণ।
সাবেক প্রক্টর অধ্যাপক গোলাম রাব্বানী, আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য তৎকালীন জাহাঙ্গীর কবির নানক।
সম্মানিত দর্শক, সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে, সমন্বয়কদের গণধরও পিটাচ্ছে। সম্মানিত দর্শক, এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী জানান দিচ্ছে তারা আবারও বাংলাদেশে ভয়ঙ্কর রূপে ফিরতেছেন এবং সমন্বয়কদের যেখানে পাবে সেখানে হামলা চালাবে, সমন্বয়কদের বেধড়ক পিটাবে। এই কথা কিন্তু নির্দেশনা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক শ্রোতা, শেখ হাসিনা খুব শীঘ্রই ভয়ঙ্কর রূপে নেতাকর্মী নিয়ে দেশে ঢুকবেন এবং সমন্বয়কদের একেবারে নিস্তেজ করে দিবেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সমন্বয়ক হাসনাতের উপর কারা হামলা চালিয়েছে, কেন হামলা চালিয়েছে, এর পেছনের মূল রহস্য। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গাজীপুরে গাড়িতে হামলা, আহত হাসনাত আবদুল্লাহ। গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ রোববার সন্ধ্যায় এই হামলার সময় গাড়িতে থাকা হাসনাত আবদুল্লাহ হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে জানা গেছে। গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখনো ঘটনার বিস্তারিত জানতে পারিনি, আমরা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছি। এদিকে এনসিপির আর এক মুখ্য সংগঠক সার্জিস আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা জানান, হাসনাত আবদুল্লাহ বর্তমানে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন, তার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলছেন। যানজটে আটকে থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেলে এসে হাসনাতের গাড়িতে হামলা চালায়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়ি যানজটে আটকে থাকা অবস্থায় হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ফেরার পথে চান্দনা চৌরাস্তা এলাকায় আজ রোববার সন্ধ্যা সাতটার দিকে এক ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, চার পাঁচটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা এই হামলা চালিয়েছে।
এ ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলের ডাক দেন গাজীপুর জেলার এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। রাত নয়টায় চান্দিনা চৌরাস্তা এলাকায় বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মীরা। পরে রাতে একই স্থানে মশাল মিছিল বের করা হয়। রোববার বিকেলে সাদা রঙের একটি মাইক্রোবাস নিয়ে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে যান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তার গাড়ি চালক ছিলেন মোহাম্মদ দুলাল মিয়া। তিনি বলেন, হাসনাত আবদুল্লাহ ব্যক্তিগত কাজে কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। সেখান থেকে সন্ধ্যার কিছু আগে বের হয়ে গাজীপুরের দিকে যাচ্ছিলেন। তখন থেকেই পেছনে কয়েকটি মোটরসাইকেল তাদের অনুসরণ করতে দেখা যায়। চান্দনা চৌরাস্তা পার হওয়ার পরেই মোটরসাইকেল থেকে কয়েকটি ঢিল ছুঁড়ে মারলে গাড়ির গ্লাস ভেঙে যায়, লাঠি দিয়েও গ্লাসে আঘাত করা হয়। গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান প্রথম আলোকে বলেন, সালনার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ। চান্দনা চৌরাস্তা এলাকায় যানজটে আটকে থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেলে এসে তার গাড়িতে হামলা করে দুর্বৃত্তরা। হামলায় তিনি হাতে আঘাত পান এবং গাড়ির গ্লাস ও উইন্ডশিল্ড ভেঙে যায়। দুর্বৃত্তদের হামলায় হাসনাতের গাড়ির গ্লাস ভেঙে গেলে তার কনুইয়ের কয়েক জায়গায় কেটে যায় বলে জানান পুলিশ কর্মকর্তা জাহিদ হাসান। তিনি বলেন, দ্রুততম সময় ওই স্থান ত্যাগ করে হাসনাত গাড়িবহর বোর্ডবাজার এলাকার ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি ক্যাম্পাসে আশ্রয় নেয়। পরে তার কাছ থেকে বিস্তারিত জেনে তাকে উত্তরা পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পুলিশের আরেকটি গাড়ি দিয়ে রাত সাড়ে আটটার দিকে তাকে নিরাপদে ঢাকায় পৌঁছে দেওয়া হয়েছে। হামলাকারীদের খুঁজে বের করতে এ ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। এর আগে রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার তথ্য জানান এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি স্ট্যাটাসে লেখেন, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন, কমেন্টে লোকেশন দিচ্ছি।
গতকাল রাতকে বাংলাদেশের মধ্যে শুধু নাটক চলেছে, যেমন চলেছে ঢাকার মধ্যে নাটক, তেমন চলেছে সকল মিডিয়ার মধ্যে। গাজীপুরের মধ্যে হাসনাতের উপর হামলা হয়েছে, এই নিয়ে নাটকের শেষ নেই। তার আগের দিন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছিলেন একটি হামলার আশঙ্কা আছে। তিনি গতকাল বলেছেন হামলার আশঙ্কা আছে, আর রাতের বেলায় হাসনাতের উপর হামলা। যে হামলা করেছে, এই হামলা যদি বাচ্চা বলাও করতো তার থেকেও বেশি ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল এই মলম হাসনাতের। কিন্তু কি হয়েছে, পাথরের মতো ঢিল দুটো দেখা যাচ্ছে গাড়ির মধ্যে, আর হাসনাতের হাতের এখানে একটু আঁচড় লেগেছে। এটা সম্পূর্ণরূপে প্রি প্ল্যান। আর প্রি প্ল্যান করার মেইন কাহিনী হচ্ছে আজকে গিয়াসউদ্দিন তাহেরি এবং সুন্নি আলম যতগুলো আছে সকলে অবরোধের ডাক দিয়েছে। এই ব্যাপার নিয়ে অনেক ফোকাস ছিল জনগণের, এবং রইসউদ্দিনের হত্যাকারীদেরকে সাজার আওতায় আনার জন্য বিক্ষোভ সমাবেশ করেছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের মাওলানারা। এই আনুষঙ্গিক সকল বিষয়কে নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য, জনগণের মোটিভটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই হাসনাত একটা কাহিনী করেছে বিতর্গত সরকারি সহযোগিতায়। তা না হলে ছাত্রলীগ যদি ওকে মারতো, এভাবে জামাই আদর করে মারতো, সে বাঁচার কোনো স্কোপ থাকতো যদি গণদোলাই হতো। বিএনপি যদি তাকে মারতো, এভাবে করে জামাই আদর করে মারতো, গণদোলায় সে মারা যাওয়ার কথা। তাকে মনে হচ্ছে পিঁপড়ে কামড় দিয়েছে, আর মনে হচ্ছে নিজে নিজে আঁচড় দিয়ে হালকা একটু ব্লিডিং করেছে। এ হচ্ছে জাতীয় বাটপার। আমি কেন বলি জানেন? এইসব বাটপারির কারণে জনগণকে সব বাটপারি করে করে কিছুদিন পর পর বিভিন্ন দিকে ডাইভার্ট করা হয়। দেশের করিডোরের ব্যাপারটা কিন্তু জনগণের মাথা থেকে সরিয়ে ফেলা হচ্ছে। দেশের মধ্যে যে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা অবরোধ দিয়েছে সেটাকে সরিয়ে ফেলা হচ্ছে। আবার রইসউদ্দিন হত্যাকারীকে তারা সেভ করতেছে, কারণ তাদের দলের লোক, তাদের সরকারি লোক, তাদের সরকারের সাথে একত্রিত আছে যারা হত্যা করেছে রইসউদ্দিনকে। এই সকল বিষয় করে জনগণকে গুমরা করা হচ্ছে। জনগণ আর গুমরা নাই, জনগণ যদি গুমরাও থাকে আমরা এসব কিছু ক্লিয়ার করে দিব। এসব বাটপারি করে করে আর বেশি দিন ক্ষমতায় থাকা যাবে না, কারণ বাটপাররা যতই বাটপারি করুক, তাদের বাটপারি মানুষ বুঝতে পারে, কারণ এটা শেষ আছে। জনগণকে আর কত ব্রেনওয়াশ করা হবে, জনগণকে একবার এক কাহিনী এনে কতবার ডাইভার্ট করা হবে, জনগণ আর এসব সহ্য করবে না। বাংলাদেশের মধ্যে দেখবেন এরকম আরো অনেক কাহিনী হবে, আরো অনেক সুন্নি আলমকে এরা মেরে ফেলবে, মেরে ফেলে বাংলাদেশে উত্তেজিত করে রাখবে। আর ডক্টর ইউনূস তো আছেই, যুদ্ধ হবে এই বলে বলে বাংলাদেশের মানুষকে ভয় রাখবে। যত ভয় রাখবে তখন নির্বাচনের কথা আর বলতে পারবে না। নির্বাচনের কথা বললে তখন বলবে দেশের মধ্যে যুদ্ধ অবস্থা চলতেছে, আর তারা আছে নির্বাচন নিয়ে, তারা চাঁদাবাজি করার জন্য নির্বাচন নিয়ে পাগল হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। আবার এদের আরেকটা ট্রাম্প কার্ড আছে, কিছু হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ হত্যাকারী, এই আনুষঙ্গিক এসব বিষয় করে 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 তারা শুধু সময়কে দীর্ঘায়িত করতেছে, নির্বাচনকে ডিলে করতেছে। কারণ তারা নির্বাচনের কোনো সুষ্ঠু রোডম্যাপও দিবে না এবং নির্বাচন কখন হবে বলবেও না। নির্বাচনের কথা কথা যখন আসবে দেশের মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা তারা ঘটাবে, বিভিন্ন ধরনের কথা বলে বলে উস্কিয়ে দিবে, আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলবে, যুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট করবে। এটা তাদের মেইন এজেন্ডা। তাদের কথা হচ্ছে আরো সাড়ে তিন বছর আমেরিকার ইলেকশন হওয়ার আগ পর্যন্ত তারা এসব কাজ চালাতেই থাকবে। কারণ এখন রিপাবলিকান প্রেসিডেন্ট ক্ষমতায় আছে ডোনাল্ড ট্রাম্প, তার হয়তো আর সাড়ে তিন সাড়ে তিন বছরের মতো মেয়াদ আছে, কারণ আমেরিকার তো চার বছর পর পর প্রেসিডেন্ট ইলেকশন হয়। আর ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক ভালো হচ্ছে কার? ডেমোক্রেটদের সাথে। সাড়ে তিন বছর পর যদি আবার ইলেকশন হয় তখন ডেমোক্রেটরা ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, কারণ ডোনাল্ড ট্রাম্প পরবর্তী তার প্রেসিডেন্ট হিসেবে দাঁড়াতে পারবে না, দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারে না আমেরিকার সিস্টেম অনুযায়ী। তাই ডেমোক্রেট হয়ে গেলে তো আর ডক্টর ইউনূসকে ঠেকায় কে? আমেরিকার পূর্ণ সমর্থন থাকবে, আর ডেমোক্রেট সকলে কিন্তু ডক্টর ইউনূসের বন্ধু, তখন আমি সে বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবে। সে কারণে কোনো রকম সে তিন থেকে সাড়ে তিন বছর দীর্ঘায়িত করার খুবই আপ্রাণ চেষ্টা চালাবে, কারণ ডেমোক্রেট সামনে ক্ষমতা আসার সম্ভাবনা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা সে ভালো করেই জানে। আর কামালা হারিস মোটামুটি জনপ্রিয়তা আছে, ডোনাল্ড ট্রাম্প হওয়ার কথা না, ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প টেকনিক্যালি ভাবে এবার হয়ে গিয়েছে, কিন্তু সামনে ডেমোক্রেট ক্ষমতায় আসবে। এই সকল বিষয় চিন্তা করে ডক্টর ইউনূস নির্বাচনটাকে দীর্ঘায়িত করবে, দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি করবে, আতঙ্ক সৃষ্টি করবে, যুদ্ধ অবস্থা সৃষ্টি করবে, আর জনগণ যখন ফুঁসে উঠবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, এই ট্রাম্প কার্ডটা খেলবে, এভাবেই চলতে থাকবে।
হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে, এনসিপির মুখ্য সংগঠক তিনি দক্ষিণাঞ্চলের। মানে আওয়ামী লীগের বাড়াবাড়ি কোন পর্যায়ে যাচ্ছে এই হামলাটা তার একটা মোটামুটি মোটামুটি নিশ্চিত প্রমাণ। এবং আমি দেখেছি কেউ কেউ একটা স্ট্যাটাস শেয়ার করছেন যাকে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের লোক বলে অনেকে লিখছেন, দায়িত্বশীল মানুষজন বলছেন, সেখানে স্পষ্ট হুমকি দেয়া ছিল জনাব হাসনাতকে। আমি একটু নিউজ যেটা এসেছে সেটা পড়ি। গাজীপুর নগরে চন্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগ পাওয়া গেছে। উনি হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন, একটা ছবি নিশ্চয়ই আমাদের সামনে এসছে। তার গাড়ি ভাঙচুর হয়েছে। সার্জিস আলম এই ব্যাপারে ফেসবুক পোস্টে লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির কাঁচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। আমি এই ঘটনাটাকে খুব সিরিয়াসলি নেওয়ার জন্য বলবো এই সরকার এবং আমাদের সবাইকে তীব্র চাপ সরকারের উপরে থাকতে হবে, খুব দ্রুত এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বেশ কিছুদিন থেকে দেখছি আওয়ামী লীগের বাড়াবাড়ি বাড়ছে, ধাপে ধাপে বাড়ছে, ক্রমাগত বাড়ছে। তারা নানা রকম ঝটিকা মিছিল করেছে এবং সাম্প্রতিক সময় শেখ হাসিনা রীতিমতো আবার ওয়েবিনারে বক্তৃতা করছেন, মানে ফোন কল না, এবং তার ভয়েসের মধ্যে একটা নতুন বিষয় আছে বলে আমি মনে করি। আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। তো এই সব কিছু যখন ঘটছে তখন আমাদের এই গণ অভ্যুত্থানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস জনাব হাসনাত আবদুল্লাহ, তার উপর এই হামলা।
তাদের উদ্দেশ্য খুব সফল, মানে আওয়ামী লীগ তো সব উবে যায় নাই, এই দেশে এখনও এমন অসভ্য বর্বর মানুষ আছেন যারা আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন। এটা আমাদের জন্য একটা খুবই দুঃখজনক ব্যাপার, বাট it's true. মানে হামলা দরকার নেই, আওয়ামী লীগকে জাস্ট সমর্থন করেন এবং একটা ফেয়ার নির্বাচন হলে নৌকায় ভোট দিতে চান, সেই মানুষগুলোকে আমার রীতিমতো অসভ্য বর্বর বলে মনে হয়। যাই হোক, সেটা আমার পার্সোনাল চয়েস, কেউ কেউ ডিবেট করতে পারে, সেই ডিবেট আজকে ঢুকছি না। কিন্তু তারা এখন চাইছেন যেটা, সেটা খুব স্পষ্ট। তারা এই ধরনের চোরাগোপ্তা হামলা করবেন, করে এক ধরনের ভীতি তৈরি করতে চাইবেন এবং তাদের অবস্থান জানান দিতে চাইবেন, মানে তারা শেষ হয়ে যাননি। আওয়ামী লীগের মতো দল, তার যে অন্যান্য মানুষ আছে তাদের কাছে তো একটা মেসেজ দেওয়ার দরকার আছে। মেসেজটা হচ্ছে তাদের দল শেষ হয়ে যায়নি, সেটার জন্যই তারা এই ধরনের মাঝে মাঝে ঝটিকা মিছিল করছেন এবং এই ধরনের হামলাও তারা করবেন, এটা দেখানোর জন্য যে মানুষের ক্ষতি করার সক্ষমতা অন্তত তাদের এখনও আছে, এখনও আছে। আমি এটার আরেকটা নেগেটিভ দিক হয়তো দাঁড়াবে এরকম যে এটা আরও কয়েকটা ঘটনা, আমি চাই না কোনোভাবে আর একটা ঘটনাও ঘটুক, কিন্তু আরও যদি কয়েকটা ঘটনা এরকম কাছাকাছি বা আরেকটু সিভিয়ার ঘটে, তাহলে সম্ভাবনা আছে যে অনেকে ভয় পেতে শুরু করবেন যারা শেখ হাসিনার বিরুদ্ধে এই মুভমেন্টে বিভিন্নভাবে ইনভলভ ছিলেন, রাস্তায়, অনলাইনে বিভিন্নভাবে যারা ছিলেন, তারা ভয় পেতে শুরু করবেন। এবং এই ভয় পাওয়াটাই আসলে চাওয়া হচ্ছে। আওয়ামী লীগ চাইছে, শেখ হাসিনা চাইছেন এবং ভারতও চাইছে। এবং নির্বাচনের পরিস্থিতি যত এগিয়ে আসতে থাকবে, বাংলাদেশের পলিটিক্সের মাঠে এক ধরনের ভলেটাইল পরিস্থিতি তৈরি করার জন্য এই ঘটনাগুলো আসলে ঘটানো হবে। কিছু লোকজনকে ঢোকানো হবে, কিছু কাউকে টাকা দেওয়া হবে, এজেন্টরা আসবে, ইভেন ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্ট এসে এরকম অনেক কিছু প্ল্যান করে এখানে করবেন না, আমরা সেটাও বলতে পারি না, বা করছেনও। পরিস্থিতি কিন্তু সেই রকম। আমি অন্তর্বর্তী সরকারের প্রতি সবার তীব্র চাপ এবং তীব্র মনোযোগ এক্সপেক্ট করি যে খুব দ্রুত এই মানুষগুলোকে যারা এই হামলা করেছে, এই বর্বরগুলোকে ডেকে এনে ডেকে এনে তাদের মানে তাদেরকে ধরে তাদেরকে ধরে বিচারের মুখোমুখি করা হচ্ছে। এর সাথে আরেকটা কথা একটু যোগ করে রাখা ভালো, কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ফল এটা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা ডিফারেন্ট ডিবেট। তাত্ত্বিকভাবে বলছি, যদি নিষিদ্ধ করেও দেওয়া হয়, ধরো চোরাগোপ্তা হামলা করার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ আছে কি নেই সেটা আদৌ ফ্যাক্টর না, কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে আওয়ামী লীগকে আমরা এই ভয়ঙ্কর অন্যায়গুলো করার জন্য, এই ভয়ঙ্কর দুঃসাহস দেখানোর জন্য তাকে বিচারের আওতায় আনতে পারছি কিনা এবং সুষ্ঠুভাবে দ্রুত বিচার করতে পারছি কিনা, সেটা যদি নিশ্চিত করা যায় তাহলে তাদের দিক থেকে অন্তত এই ধরনের ঘটনা বারবার ঘটার টেন্ডেন্সি কমবে। এবং এটা আমাদের করতে হবে, এটা করতে হবে। কারণ একবার তারা যদি এরকম বেশ কয়েকটা ঘটনা ঘটাতে পারে, মানে বহুদিন একটা কথা বলেছি আমি, ভয় এবং সাহস দুটোই সংক্রামক, সংক্রামক। পাঁচ অগাস্টের সময় শেখ হাসিনার যে রেজিম, তার যে সাঙ্গপাঙ্গ, তার যে লোকজন, তাদের মনে একটা পর্যায়ে ভয় সংক্রমিত হয়েছিল। আর ঠিক উল্টো হয়েছিল আমাদের, আমাদের সাহস সংক্রমিত হয়েছিল মানুষের মধ্যে। একজনের সাহস দেখে আরেকজন সাহস পেয়েছিলেন। ঠিক উল্টো ঘটনা ঘটানোর এখন চেষ্টা থাকবে। আওয়ামী লীগ ভীত আছে, ছাত্রলীগ ভীত আছে, দেশের ভেতরেও যারা আছে, যারা পালিয়ে যায়নি, কিন্তু এই ঘটনাগুলো তাদের মধ্যে সাহস তৈরি করবে এবং সেটা আস্তে আস্তে সংক্রমিত হবে। আর ঠিক উল্টো ঘটনা ঘটবে এবার, শেখ হাসিনা বিরোধী যে শক্তি আছে তাদের মধ্যে যদি ভয় ঢুকতে থাকে, সে ভয়টাও সংক্রমিত হবে।
আমাদের খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক এবং খুব দ্রুত এসব অসভ্যতার, বর্বরতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে সমন্বয়ক হাসনাতের উপর কঠিনভাবে হামলা চালিয়েছেন আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মী এবং কি অনেককেই গ্রেপ্তারও করেছেন ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী। সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি এবং সমন্বয়কদের উপর হামলা নিয়ে এখন সেনাপ্রধান এবং আইন শৃঙ্খলা বাহিনীর কি পদক্ষেপ নেওয়া উচিত, আর দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।